কি করে?
কস বিদাস।
স্যার বিদেশ করলি নিয়ে গেল নি।
ওটা তোর পোলা তো
কইছি স্যার কি করে খেতে কামারে কাম করে
তোর তো আগের থেকে গভীর পানির মাছ, কিন্তু আসলে আমরাই জানি না।
না।
আমার একদিন ধরছে হলো ঘুষপাড়া,
পরে হালাই বাইরে বাড়াই আইছে বুঝছো মামা। ওরে কি আমি গাইল আর গাতাইলাম কত,
বাড়ালো।
তুই আরে মারছে আর এলো এর
ওরে মারছিলামই তো। যা বল তো থাকবো না।
আগের বার হলো পূজায়, তার আগের পূজায় তখন যেখানে হলো তো ওই দিনকে আমি গা হুন্ডা নিয়ে টিঙ্কুদার ঘরে, আমি আর টিঙ্কুদা মনে করতে একবারে দুইজনে বইয়া খাইতে খাইতে আমি অবাক। আর আমি বাইরে বাইরে হুন্ডা নিয়ে, আমি হুন্ডাই চালা হারি না, পাতলা হয়ে গেছি একবারে। হুন্ডাটা আনদি মনে হয় বাতাসের আগে যায় হুন্ডা, যায় তো দিলাম ওই যে মোর যে মন্দিরের ভিতরে ঢুকে মাইরে ব্যাগটি তো উলাউলি, পরে কিছুই কই না। নেশা তুই যে একটু পরে ধরছিল পুলিশে, হে পুলিশ মুলিশ বলে এরকম, আমিই তো পুলিশ, আমি বলে পুলিশ কই তুই কোন পুলিশ, আমিই তো পুলিশ, ব্যাগটি আমার নগে, আমি পুলিশটা কইতেছি আমিই তো পুলিশ। তাহলে বুঝো যে আমি মনে করো সেন্সিং।
হালাই কি আছে আমার কাছে ম্যাচ আর সিগারেট নিয়ে পকেটে বললো, ফালাইও দিল না।
ওই জিজ্ঞেস করো আমার কাছে পাইছাল, আমার কাছে ম্যাচও পাইছাল,
হ্যাঁ লাহি আছে
ই আরে ভালোটা ওটা নিয়ে
আমার কাছে ম্যাচও পাইছাল, সিগারেটও পাইছাল, হ্যাঁ তাল্লা তো আমার কাছে দেয় নাই বন্ধু।
দিয়া দিল। আর এই পকেট দিয়া বাইর করছে। আমি আর ওর হুন্ডা নিয়ে গেতেছি পিয়াস ভাই গোবেরতে ক্যামেরার নিয়ে না রে। ওর যে হসুর বাইর না গেছি, আর একবার সামনে খাড়াইছে, খাড়াই নিয়ে কয় বাসা কোথায়? এনেই। কই যাও? বিয়ের জন্য, ক্যামেরার জন্য। কিসের ক্যামেরা? শুটিং মুটিং। এই তোমরা লো পড়ালেখা করবো সে বসে, এখনই কিসের ক্যামেরা ম্যামেরা নিয়ে ঘোরাঘুরি শুটিং মুটিং। দেরি দাঁড়াও, হাত দিয়া বেনসন সিগারেট আর এলো ম্যাচ বের করছে।
বাঁশি বাজাইতে দিল।
কয় সিগারেট খাও না? আচ্ছা ঠিক আছে ধরো রেখে দাও। ওরা ঢুকাই দিল।
ওরাই সেট কর।
বলে সাইড চেক করার সময় নাই।
পরে আরেকজনে কয় কয় এই ওগো ছেড়ে দাও, এই যাও তোমরা যাও যাও।
আর একদিন মনে করছে যে খালি
আজ পর্যন্ত পুলিশে আমার দরেও নাই, চেকও করেনি। ওই একদিন ছোট থাকতে ওইটার হিসাব আলাদা।
আমি আমি ভরপুর মনে করছি
আবার একদিনকে আমি অনেক আর অনেকের একটা বন্ধু হলো স্কুল ড্রেস পরা রয়েছে বুঝছাও, ডালার বার রোডে ধরছে, গাড়ি এলা আমি চালাইতেছি, আইতেছি উম্পি থেকে ধরছে, এই খারাপ বাসা কোথায়? এই সাইডে। কয় এই দেখি স্কুল ড্রেস পরা, স্কুল নাই? কয় তো স্কুল থেকে স্যার নিয়ে আসলাম। কয় তা তোমরা।
গাড়ি আয় যা।